বলদাখাল এলাকায় চুরি যাওয়া স্বর্ণের চেন, কানের দুল সহ এক চোরকে আটক করল আগরতলা পূর্ব থানার পুলিশ। আটক চোরের নাম সুজিত দাস। পূর্ব থানার পুলিশ তাকে আগেও দুবার গ্রেপ্তার করেছিল। সে বর্তমানে জামিনে রয়েছে। তার বাড়ি রানীর বাজার বৃদ্ধিনগর বলে জানায় পুলিশ। গত 6 জুন আগরতলা পূর্ব থানায় বলদাখাল এলাকায় বাসিন্দা সুজিত সরকার অভিযোগ করেন, ওনাদের অনুপস্থিতিতে বাড়িতে চোর ঢুকে স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা নিয়ে যায়। বাড়ি ফিরে এসে দেখেন ঘরের পেছনের জানালা ভাঙা, ঘরে জিনিসপত্রও এলোমেলো, নগদ টাকা এবং বিভিন্ন অলংকার নেই। পুলিশ এই ব্যাপারে একটি মামলার তদন্তে নামে এবং সুজিত দাসকে সন্দেহমূলক আটক করে থানায় নিয়ে আসা হয়। সে জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে আরও একজন এই চুরির ঘটনার সঙ্গে যুক্ত ছিল।
কালকে আমাদের থানাতে বা আমাদের চন্দ্রপুর বলদাখাল রোডে বিজয় সরকার একজন লোক, উনি একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি গত 28/5-এ কৈলাসহর ওনার ফ্যামিলি নিয়ে শ্বশুরবাড়িতে গেছেন। গত 6 তারিখে উনি বাড়িতে ফিরে এসেছেন। তো এসে দেখে ওনার ঘরের জানালা ভাঙা, খোলা অবস্থায় এবং ঘরের আলমিরা ভাঙা অবস্থায়, ওনার ঘরের অর্নামেন্টস এবং কিছু টাকা পয়সা নেই। এই বেসিসে উনি একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি কমপ্লেনে লিখেছেন একটা গোল্ডেন চেইন, দুই পেয়ার কানের রিং, দুটো আংটি, 25,000 টাকা নগদ ক্যাশ ওনার ঘরে ছিল, এগুলো চুরি হয়েছে। এটার পর আমরা একটা কেস রেজিস্টার করেছি গতকালকে। কেসের পর আমরা আমাদের যে প্রিভিয়াস যে চুরির কেসে যেগুলা অ্যারেস্ট হয়েছিল, এর মধ্যে সুজিত দাস গুড্ডু, ওকে গতকালকে ওই এলাকাতে ঘোরাঘুরি করতে দেখা গেছে। তখন তাকে সন্দেহভাজন তুলে আনা হয়েছে এবং তাকে জোরালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করে, সে এবং তার সাথে আরও একজন আছে, নাম আমি বলতে পারছি না, কারণ ও এই কেসে ইনভলভ। দুজনে মিলেই তারা চুরিটা করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা একটা স্বর্ণের চেইন এবং এক পেয়ার কানের আমরা রিকভারি করতে পেরেছি। বাকি জিনিসগুলা ওই চোরটাকে ধরার পরেই আমরা উদ্ধার করতে পারবো। তার নাম সুজিত দাস এলাইস কুট্টু, তার বাড়ি বিদ্যিনগর, রানীবাজার থানার আন্ডারে। সে প্রিভিয়াসলি আরও দুবারও আমাদের এখানে দুটো চুরির কেসে অ্যারেস্ট হয়েছিল। কেসগুলো কোর্টে পেন্ডিং আছে, সে জামিনে আছে কেসগুলাতে। আজকে আমরা তাকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে পাঠাবো এবং তার সহযোগী যে ছিল তাকে অ্যারেস্ট করে আমরা বাকি যে রিমেনিং যে জিনিসগুলো বাকি রয়েছে এগুলা রিকভারি করার চেষ্টা করব।
Bureau report, News Daily Bharat.